Welcome বন্ধুরা, হেলথ টেকে আপনাদের স্বাগতম। আজ আমরা রসুন, পেঁয়াজ এবং মধু একসাথে ব্যবহার করে তৈরি করব sex power, sexual erection, hormone problem, penis শক্ত এবং আপনার সঙ্গিনীকে সম্পূর্ণরূপে যৌন তৃপ্তি দান করতে অক্ষম এসব সমস্যা কাটিয়ে উঠতে সাহায্য করবে। এই উপাদানগুলো ব্যবহারের ফলে সব ধরনের যৌন সমস্যা কাটিয়ে উঠতে পারবেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার সকল ভিডিও পেতে। সো চলুন শুরু করা যাক। এই উপাদানগুলো ব্যবহারে সবচেয়ে কাজে লাগবে যারা ড্রাগ এডিকশান, সিগারেটে আসক্ত অর্থাৎ ধূমপানে আসক্ত এবং যারা নিয়মিত অ্যালকোহল পান করেন তাদের এই সমস্যাগুলো সবচেয়ে বেশি দেখা দেয়। এবং আমার এই ফর্মুলা যদি আপনি ফলো করেন তাহলে অবশ্যই আপনার সমস্যা থেকে সমাধান পেতে পারেন। সো সুবিধার্থে আমি পেঁয়াজ এবং রসুনের একসাথে পেস্ট আগেই তৈরি করে ফেলেছি। এখন কাজ হলো আপনারা এই পেঁয়াজ এবং রসুনে 1 টেবিল চা চামচ মধু মিশাবেন। মধু মিশিয়ে ভালোভাবে নাড়াচাড়া করুন। অবশ্যই খেয়াল রাখতে হবে যে পেঁয়াজ এবং রসুনের পেস্টটি যাতে একদম দুটোই একদম মিশে যায়। তারপর আপনি এটি ব্যবহার করবেন সকালে এবং রাতে। সকালে খালি পেটে 1 চা চামচ পেস্ট আপনি খাবেন এবং রাতে ঘুমানোর আগে 1 চা চামচ পেস্ট খাবেন। এতে এটি আপনার শরীরের ভিতরে অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করবে এবং আপনার সেক্সুয়াল ইউরেশন বেড়ে যাবে। সো আজ এই পর্যন্তই। আমাদের পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।